এই বাপ, আখিরাত আসলেই মামুলি না। হাসরের মাঠ জেনতেন কোনো মাঠ না, এটা খেলার মাঠ না। হাসরের মাঠ কৌতুকের মাঠ না, হাসরের মাঠ রং তামাশার মাঠ। সোয়া লক্ষ আম্বিয়া, আদম থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোয়া লাখ আম্বিয়া যে মাঠের ভয়ে দিন রাত কেঁদেছেন, সেই মাঠের নাম হাসরের মাঠ। আম্বিয়ারা, নবীগণ, কোরআন শরীফে আছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহর কাছে বলছেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন। রব্বুল আলামিন যেদিন কবর থেকে সবাইকে হাসরের ময়দানে তুলবেন, সেদিন আমি ইব্রাহিমকে বেইজ্জতি কইরেন না। রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ইব্রাহিম নবী বলেন, মাওলা আমি জানি মাওলা, কোনো মাল কিংবা সন্তান কোনো উপকারে আসবে না, সেদিন আমি ইব্রাহিমকে বেইজ্জতি কইরেন না মাওলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ওই কঠিন ময়দানে ইব্রাহিম নবী নিজের ছেলে ইসমাইলকে দেখবে, নিজ চোখে দেখবে, কিন্তু খোদার কসম নবী বলেন, ইব্রাহিম নবী একবারও ইসমাইলকে ডাক দিবে না, বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমি শুধু আমাকে বাঁচাইতে চাই। নবীজি বলেন, ইয়াকুব নবী ইউসুফকে দেখবে, এটা তো সেই ইউসুফ দুনিয়ায় থাকতে চল্লিশ বছর যেই ছেলেকে হারিয়ে কাঁদছিলেন। ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনি, কোরআনুল কারীমে আছে, আল্লাহ বলেন ইউসুফের দুঃখে কাঁদতে কাঁদতে ইয়াকুব নবীর দুইটা চোখ সাদা হয়ে অন্ধ হয়ে গেছে। সেই চল্লিশ বছর যেই বাচ্চা যেই ছেলের জন্য কাঁদছেন, খোদার কসম বন্ধু, সেই ইউসুফকে দেখেও ইয়াকুব নবী একবারও ডাক দিবে না, বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আপনি কে, আমি কে? হ্যাঁ, পিসা বুজুর্গ কেডা, মুরিদ শাহ বুজুর্গ কেডা? আম্বিয়াদের সামনে আমরা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মূসা নবী তার মা আর বোনকে দেখবে, কিন্তু মূসা নবী বলবে লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা উখতি, আয় মাওলা মা কেউ চাই না, বোন কেউ না, বাল আসআলুকা ইয়াউমা নাফসি, আজ শুধু আপনার কাছে আমি আমাকেই বাঁচাইতে চাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়ায়ে কেরাম তো গুনাহ ছিল না, নবীগণ মাসুম, তাহলে আমাদের নবীও তো মাসুম। মাসুম কিনা, নিষ্পাপ কিনা? যিনি নিষ্পাপ, যার এক জাররা বিন্দু কোনো গুনাহ নাই, খোদার কসম বাপ, সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই দোয়াগুলো করতেন, এর মধ্যে একটা দোয়া এটাও পড়তেন নবী পাঁচ ওয়াক্ত প্রতিদিন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। বলতেন কিনা বলেন? নবী বলতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আপনি আপনার এই বন্ধুর হিসাব হাসরের ময়দানে সহজ করে দিয়েন। নবী যেন বলে, মাওলা আপনি আমার এই সুপারিশের সুযোগ দিবেন আমি জানি, আপনি আমার এই হাউজে কাউসারের পানি দিবেন আমি তাও জানি, আপনি আমার জন্য অনেক অনেক মর্যাদা আখেরাতে রেখেছেন আমি তাও জানি, তবুও কেন জানি ভয় হয়, তবুও ভয় হয়। তো আমি আর তুমি কে বাপ? হ্যাঁ, এজন্য ছেলেরা বাবারা কেউ আমিও না, কেউ এত চালাক বাইবেন, বাদুকা খাইয়ে এত চালাক বাইবেন। দুনিয়া এই কয়টা টাকা আর একটু মাতবরি, দুনিয়া এ কিচ্ছু না। দুনিয়া আমরা সবাই মিলে কেউই জানোয়ারের সমপরিমাণ দুনিয়া ভোগ করি না। দুনিয়া আমাদের চাইতে জানোয়ার বেশি ভোগ করে, বেশি ভোগ। এক হাতি আমাদের চাইতে বেশি খায়, এক বাঘ আমাদের চাইতে বেশি খায়, এক সিংহ আমাদের চাইতে বেশি খায়, এক তিমি আমাদের চাইতে বেশি খায়, খায় না? তো তো বলে প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো, একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, নব্বই লিটার পানি পান করে। একটি তিমি একবারে দুইশো জন সামর্থ্যবান পুরুষের সমপরিমাণ খাবার এক লোকমায় খায়। আপনি কি দুনিয়া ভোগ? একটা বাঘ জীবনে কোনোদিন এক লোকমা গোশত ছাড়া অন্য কিছু খায় না। খায়? আপনি বলে দেখেন হেরে যে দোস্ত একটা বেলা শুধু ফাঙ্গাস দিয়া খাও, তে বলবে বেটা দাঁত ফালাই দেবো বেটা। আমরা বংশের চোদ্দ গোষ্ঠীর জীবনে কোনোদিন আমাদের একটা পারিবারিক ঐতিহ্য বেটা, আমরা গোশত ছাড়া কিছু মুখে দেই না, ঠিক না?
সেটা বলবে না যে আমার তো পারিবারিক ঐতিহ্য বেটা, আমি এমন রবের সৃষ্টি মাখলুক যে রব আমাকে আমার পূর্বপুরুষকে যুগ যুগ ধরে গোশত দিয়েই রিজিকের চাহিদা পূরণ করাচ্ছে। তো দুনিয়া আমরা বেশি কি ভোগ করলাম? এক বেলা ফাঙ্গাস আর এক বেলা তেলাপিয়া, কি এর মাতবরি করে? ফার্মের মুরগা খাই একটা মাতবরির কি আছে? কোনো স্বাদ আছে? কোনো কক মুরগায় কি স্বাদ? সবই তো শতবদ, কোনটারই কি স্বাদ? আর কোন আইটেমের তরকারির এখন আহামরি স্বাদ আছে? সবগুলোই কোন রকম জানটা চলে আর কি। একটা আইটেমের তরকারির মধ্যে তো এখন আহামরি কোনো কি নাই, কিচ্ছু নাই, খাওয়াই আর কি আমরা আইটেম আরি মেহমানকে দেখাইলাম আরি দশ আইটেম, এ হুদারি কি খায়? এই সামান্যটুকু দুনিয়ার জন্য আখিরাত ছেড়ে দিলেন। ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর কি করলেন ঘরে? এক সেট সোফা, একটা ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, দুইটা খাট বা চারটা খাট, দুইটা আলমারি, হ্যাঁ, দুই ডজন কাঁচের প্লেট, এক ডজন চায়ের কাপ, কয়টা নুনের বাড়ি গ্লাস, আর বাথরুমের মধ্যে টাইলস, দুই বাথরুমে দুইটা বালতি, দুইটা বদনা, আর আর এই বাজার সদাই, এই যে বাজার, বাজার সদাই যেটি খায় আর ফার্মের মুরগা, গোস্ত, মাছ, ডাল, শাক সবজি মিলে, এই তো এই এটুকুর জন্য, এক সেট সোফার জন্য আখেরাত শেষ করে দিলেন। এ এ কদ্দুর ফার্নিচারের লেগে এতদিন মিথ্যা বললেন, এত টাকা সুদ খাইলেন, এত টাকা কিস্তিতে নিলেন, এ কদ্দুরের জন্য প্রতিদিন ওজনে কম দেন, প্রত্যেক দিন মিথ্যা বলেন। আস্তাগফিরুল্লাহ। হায় মুসলমান, কি করলা? কামটা করলা কি? আজ যদি হইতো এক দেশ পাইয়া লাইছি আমি, এক পৃথিবী পাইয়া লাইছি, তাহলে তো মনের একটা বুঝাইতাম যা পাইছি অনেক, কি পাইলাম? এজন্য আমরা কিতাবে পড়ছি বড় পীর আব্দুল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে ওই জমানার বাদশাহ বলছিল, হজরত আমি আপনাকে আমার রাজত্বের একটা বড় অংশ, বড় একটা এরিয়া, মনে করেন একটা ইউনিয়ন, কথার কথায় আপনাকে আমি দিয়ে দিলাম হাদিয়া, আপনি নেন। উনি বলছিলেন যে শোনো বাদশাহ, আল্লাহ তাআলা তো পুরা দুনিয়াটাকে বলছে কালিল, কুল মাতাউদ দুনিয়া কালিল, গোটা দুনিয়া আল্লাহ বলছে সামান্য, সেখান থেকে তোমার রাজত্ব আরো সামান্য, সেখান থেকে আমারে তুমি দিছো যে দূর, এটা আরো সামান্য, এই সামান্য একটু, আর আজকে দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছরে রাত গভীরে তাহাজ্জুদের সেজদা দিয়ে আমি যেই অনন্তকালে আখেরাতে জান্নাতের যে সাম্রাজ্য আমি তিল তিল করে রেডি করেছি, তোমার এটুকু সামান্য নিয়া আমার এত বড় সাম্রাজ্য আমি ছেড়ে দিব, এত বেকুব আমারে ভাবলা কেমনে বেটা, এত বেকুব আমারে ভাবলা কেমনে? তোমার এই কদ্দুর দুনিয়া নিয়া আমি আমার এত বড় জান্নাত ছেড়ে দেব, তুমি আমার বোকা ভাবছ? তখন তিনি বলছিলেন যে বাপ শোনো বাদশাহ, তোমার পুরা রাজত্বের মোকাবেলায় রাত্রি গভীরে আমি যখন তাহাজ্জুদ নামাজে এই কপাল রাখি জমিনে, তো আমার এইটুকু কপাল যেই মাটিটার মধ্যে স্পর্শ করে, এটুকু জমিনের দাম আমার কাছে গোটা পৃথিবী হাজার বার লক্ষ বারের চাইতে বেশি। যে জমিন আমার কপাল ছোঁয়, যে জমিনে সেজদায় আমি যে স্বাদ পাই, সেজদা দিলে আমি যেই মজা পাই, সেজদা দিলে যেই প্রভুর সান্নিধ্য পাই, সেটাই আমার কাছে অনেক দাম। আয় নওজোয়ান, বুঝলাম নারীর মাঝে সুখ খুঁজলা, মোবাইলের অশ্লীল ছবিতে সুখ খুঁজলা, উলঙ্গ ছবির মধ্যে সুখ খুঁজলা, বেঈমান কাফেরের অনুসরণের মধ্যে নিজের সৌন্দর্য তালাশ করেন। আজকে যুবক তালাশ করে সৌন্দর্য, কাফেরের চুল, কাফেরের পোশাক, কাফেরের চলাফেরা, আর মনের সুখ তালাশ করে নারীর ছবি, অশ্লীলতা। অথচ আল্লাহর কসম, গুনাহ তৃষ্ণা বাড়ায়, গুনাহ অতৃপ্তি, গুনাহ তৃপ্তি দেয়। এই জন্য কোন নেশাখোর মদখোর এক সাগরও যদি মদ পান করে সে তৃপ্ত হয় না, কিন্তু এরকম এক গ্লাস পবিত্র পানি পান করলেও তৃষ্ণার্ত ব্যক্তি তৃষ্ণা মিটে যায়। এজন্য যে নাফরমান ভিন নারী দেখে, তো সে সারা পৃথিবীর নারী উলঙ্গ দেখলেও তার তৃপ্ত হয় না, কিন্তু এক পবিত্র পুরুষ, একজন স্ত্রী হালাল, তার দ্বারাই তার জিন্দিগি পার হয়ে যায়। যেটা হালাল সেটা অল্পতেই তৃপ্ত হয়ে যায়, যেটা হারাম সেটা কখনোই কি হয় না। এজন্য সুদখোর কোনোদিন তৃপ্ত হয় না। আর আট হাজার টাকা ছয় হাজার টাকার হালাল উপার্জনের ইমাম সাহেব বছরের পর বছর হাসি মুখে ইজ্জতের সাথে জিন্দিগি চালায়। হালাল যে, হালাল। আমি তো জীবনে আমার জিন্দিগি তো ফতে ফতে কত মানুষকে আমার জীবনে আমি জিজ্ঞাসা করছি। এ আমি এখন এখান থেকে আল্লাহ যদি কবুল করে হায়াতে বাঁচ সিলেট যাব এখনই, এ একবারই বের হয়েছি বাসার থেকে, বুঝছেন কি না? তাইলে পথে পথে কত জায়গায় থামি, কত সময় কত মানুষের জিজ্ঞাসা করছি, এরম রাস্তার পাশের চা দোকানদার জিজ্ঞাসা করছি কত ইনকাম, কয় হুজুর মাসে ষাট পঁয়ষট্টি হাজার পাঁচচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেচা কিনা হয়। তো ভাই কিস্তি চলে কয়টা? হুজুর এডি কইয়া শরম দিয়েন না। আমি না শরম দেই না, এত রাইতে কি শরম, আমি আর আমনে মানুষে তো নাই, আমনের কার কাছে শরম দিব, আর কই এলাম। ক দোয়া করে হুজুর কিস্তি চলে ষাটটা, দোয়া করতাম আল্লাহ যেন আরো বাড়াই দেয়। তো কি দোয়া করতাম তুই যে কইলি দোয়া করেন কিস্তি চলে ষাটটা, কি দোয়া করতাম কিস্তি যাতে আটটা হয়। আহা, তাইলে বলেন হারাম তৃপ্তি দেয় না বাপ, হারাম দ্বারা অভাব মেটে না, নাজায়েজ দ্বারা অভাব মেটে না। ভাবতে শেখেন। দুনিয়ার ব্যস্ততা থাকবেই, এ সংসার পরিবার আয় রোজগার বাজার ব্যবসা, এর মাঝেই আল্লাহকে স্মরণ করতে হবে। এর মাঝে আখেরাত ভুলে গেলে চলবে না। তাহলে আমি আমার ওই কথাটা শেষ করি যে তিন ধরনের ব্যক্তি মন্দ লোক, মানে নামাজ নষ্ট করে, এটা তিন অর্থ। এক, নামাজকে নিয়মিত কি করে? বিলম্ব করে, মনে আসেনি কথাইটা? দুই, নামাজের ফরজ ওয়াজিব এই নিয়ম কানুনগুলো ঠিকমতো আদায় করেন। তিন নাম্বার হলো যে নামাজ জামাতে আদায় করে না, নামাজের জামাতে কি করে না? আদায় করে, সে নামাজকে নষ্ট করে। তাই আল্লাহ তাআলা বলছে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, এমন লোককে আমি জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর আযাবের গর্ত গাই, ওই গর্তে ছুঁড়ে মারব। এখন দোস্ত বলেন, একটা ছেলে ভাবো ভাইয়া, তোমরা যারা নামাজই পড়ো না, তোমরা কোন আইটেমে? নামাজ পড়েও যদি এই অবস্থা হয়, তো যে পড়েই না সে সে মানুষের কোন আইটেমে বলেন? মন্দ মানুষ তো বলছে বেনামাজি রে, বেটা বেনামাজি রে বলছে। নামাজ পড়ে যা কি করে, নামাজ নষ্ট করে, তারে কি বলছে? খালফুন অর্থ হলো মন্দ জেনারেশন, নিকৃষ্ট মানুষ। তাহলে এখন যে নামাজই পড়ে না সে কি?
সে উত্তম মানুষ তো কি মন্দ মানুষ? না, মন্দ মানুষ না। মন্দ মানুষ তো বললো যে নামাজ পড়ে কি করে, নামাজ নষ্ট করে। তাহলে এখন আমনে ভাই আগে বলেন না, এটা বলতে হইব, বুঝতে হইব এটা, যে তাহলে নামাজ যে পড়ে না হেতে কি তা আমনে কর, আপনি বাইর করেন, এই অঙ্ক করেন, আপনি বলেন যদি নামাজ পড়া সত্ত্বে নামাজের এই ত্রুটিগুলোর কারণে যদি সে হয় নিকৃষ্ট মানুষ, তো যে নামাজ পড়ে না সে তো কোনো মানুষও না, মানুষের জাতও না বেটা, সে বেটা সে তো ইনসানের কোনো আইটেমে পড়ে না, মানুষের কোনো আইটেমে পড়ে না। তুই তো মন্দ মানুষও না, নিকৃষ্ট মানুষও না, তুই মানুষও না, মানুষের জাতও না বেটা। ওই মানুষের কোনো আইটেমে পড়ে না। এই জন্য বেনামাজির কোনো প্রকার নাই। বেনামাজির কি নাই? ওই কোনো মানুষের কাতারে নাই। ওই আবাল, ওই জানোয়ার, আনআম, ও চতুষ্পদ জন্তু, ওই গরু নয় ছাগল, নয় কুকুর, নয় বিড়াল। আর যদি গারফাক দেয়, বলে যদি কয় যায় হুজুর গরু কইলেন কেন আমারে, তাহলে বলতে হবে সরি, তুই আরো নিচে। উর্ফি উঠানোর যেহেতু সিস্টেম নাই, এত উপরে কোনো পদে নাই আপনার জন্য, আমরা পদে নাই। আমরা তো যাও সদস্য রাখছিলাম, আমার সদস্য নাম নেই, সেক্রেটারি মেরকেটারি কিন্তু পরে নাম নেই, আমরা তো সদস্যতে বাদ দিয়ে দিছি, যা বেটা তুই বেটা, বালহুম আবাল, তুই জানোয়ারও না বেটা। আল্লাহ বলছে তুই জানোয়ার না বেটা, তুই কুত্তাও না, গরুও না, ছাগলও না, কিচ্ছু না তুই বেটা। নাউজুবিল্লাহ। এর চাইতে ভয়ানক কথা আর কি হইতে পারে? এর চাইতে লজ্জার কথা আর কি হতে পারে বাপ, যদি কারো বিবেক থাকে। এই জন্য এই আমরা যে কয়জন বসছেন, আমি একজন হইলেও আমার কোনো সমস্যা নাই। ফেরিওয়ালা তার নিয়ম হলো সে শুধু বলতে থাকে। এমনও হয় তিন গল্লি চার গল্লি গেছে, দুই ঘন্টা যাবৎ কোনো কাস্টমার মেলে নাই, কিন্তু ফেরিওয়ালা তবুও তার পণ্য ঘোষণা করতে থাকে, ঠিক না? আমরা ফেরিওয়ালা সবসময় বলি, কাজে আমার এনে আমি জনসমর্থন দিয়ে করবো কি? অনেক লোক কিংবা কম লোক, আমার সমস্যা কি? আমার এত সমস্যা নেই। ফেরিওয়ালার এত চিন্তা কি? আমার মালিকের কথা বলে থাক, বলতে চাও, ফায়সালা ওইখানে। ফায়সালা কার কাছে? হেদায়েত কার কাছে? সিদ্ধান্ত কার কাছে? তৌফিক কার কাছে? হ্যাঁ, ফেরিওয়ালা শুধু বলবে আমার মাল বেচা না হোক, আমার মাল কি না হোক, বেচা না, সমস্যা কি? কোরআনুল কারীমের মধ্যে বারবার এ কথা আছে। নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিছে, এটা হলো বড় সান্ত্বনা আমাদের জন্য। এবার মজার কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে, বন্ধু আপনাকে যে বলার দায়িত্ব দিছি আপনি এটা বলে যান, কেউ যদি গ্রহণ না করে, আমার মাল যদি না চলে, এটা আমি আল্লাহ বুঝবো, কিন্তু আপনারে যেটা নেকি দেওয়ার এটা শতভাগ দিয়ে দেবো আমি। এইটা হলো মজার কথা। ওমা তাসআলুহুম আলাইহি মিন আজর, আপনি তো মানুষ থেকে বিনিময় নেবেন না, আপনার সমস্যা কি নেবেন আমার থেকে। কোরআন শরীফের আয়াত। নবীজিকে আল্লাহ বলে, বন্ধু আপনি ঘাবড়ান কেন, মন খারাপ করেন কেন? ওমা তাসআলুহুম আলাইহি মিন আজরিন, আপনি তো মানুষ থেকে কোনো বিনিময় নেবেন না, নেবেন তো আমার থেকে, আমি তো দেব বলছি। অতএব কেউ কালেমা পড়ুক বা না পড়ুক, কেউ সেজদা দেখ বা না দেখ, আপনি বলে যান আপনার নেকি শতভাগ আমি দিয়ে দেব। সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। এই আয়াতের তাফসীরও দুইটা কথা আছে। একটা হলো আল্লাহ বলেন, বন্ধু আপনি এমন কিছু বান্দা আছে, এমন কিছু নাফরমান আছে, আপনি তাকে আখিরাতের ভয় দেখান আর নাই দেখান, সে ঈমান আনবে না বরাবর। ভয় দেখাইলেও আনবে না, ভয় না দেখাইলেও ঈমান আনবে না। তো এ কথার তাফসীরের মধ্যে আছে, যদি এবার নবীজি বলে আল্লাহ এমন শক্ত নাফরমান যেগুলো, যাদেরকে ভয় দেখাইলেও আনবে না, না দেখাইলেও ঈমান আনবে না, তাদের নামগুলো আলাদা বলে দেন, তা করে আর বলে লাভ কি? বুঝেন না, যেটা কাম হইতো না যেটা, তো এটা আমার বলে দিলে হুদা তারে সময় নষ্ট না কইরা তারে না বলি, বোঝেন নাই না? তাফসীরের মধ্যে লিখছে আল্লাহ সাওয়াউন বলছে, এ কথার দুই অর্থ, ওই তালেব ইলম সহ এদেরকে জন্য বললাম। এ কথার দুই অর্থ হলো, এক অর্থ হলো বন্ধু আপনি বলার পরে ঈমান আনুক বা না আনুক, সাওয়াউন আপনার নেকি বরাবর, আপনার নেকি বরাবর, আপনারটা বরাবর। কেউ ঈমান আনলেও আপনার নেকি দেবো, কেউ ঈমান না আনলেও আপনার নেকি দেবো, কারণ আপনি তো বলার দায়িত্ব কি করছেন, আদায় করছেন, আপনার জিম্মাদারি আপনি আদায় করছেন। এই আশায় আমরা বলি, এই আশায় আমরা বলতে থাকি, রাত দিন বলতে থাকি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে বাপ, ছোট্ট এই জিন্দিগি, অল্প সময়ের জীবন, আখেরাত ভুলবেন না। প্রিয় ভাই নওজোয়ান, তোমরাও ভুলো না, দুনিয়া কাউরে মনে রাখে না, স্বার্থপর এই দুনিয়া কাউরে মনে রাখে না, বহুত স্বার্থপর, বহুত।
এ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাদের কথা শেষ, ওনার কেউ কয় না। আজকে চার পাঁচ দিন আর শুনছেন? খালাস। আ এমন অবুঝ সন্তান জীবন দিয়ে দিল, এ দুই এক চার দিন লাফালাফি ফালাফালি হলো, খাল্লি বাল্লি সব। কেউ মনে রাখে না, কেউ মনে রাখে না।